স্বপ্নে দেখা পেয়ারগুলো, এই পেয়ারগুলো অনেকে স্বপ্নে দেখা, দেখেন ডিম পায়রা দাঁড়িয়ে আছে, দেখেন স্প্যানিশ গরু গরু ভালোবাসা না থাকলে কিন্তু কবুতর পালা যায় না। দেখেন কত সুন্দর সুন্দর পেয়ারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর শোকিং রয়েছে, খুব সুন্দর আপনার স্প্যানিশ গরুগুলো রয়েছে, জিয়ানেস। এই যে দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন শোকিং বুলডার সাইজ আমরা যেটা বলি, দেখেন এরপর বুলডার সাইজ হয় না, এই দেখেন ডিম পাড়ে বসে আছে, এই দেখেন অ্যান্ডালুজিয়ান শোকিং, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো মাশাআল্লাহ। এই দেখেন খুব সুন্দর, কি কালার জানেন আপনারা? এই যে দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না রয়েছে, খুব সুন্দর বাচ্চা করে দিছে, দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, কাজী মডার্না রয়েছে মাশাআল্লাহ। এখানে আরও অনেক কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি কখনো সময় পাইলে হাফিজুল ভাইকে আমি একটু মেনশন করব। কত সুন্দর ড্রাগন বাচ্চা, ওই যে পিছনটা কিন্তু বাচ্চা। এখানে খুব সুন্দর ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেন্ডেল রয়েছে, এখানে ক্রিম বার কালার মধ্যে খুব সুন্দর বিউটি রয়েছে। দেখেন ইতালিয়ান প্রবাসী হাফিজুল ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর একটা পেয়ার ছিল, আর ওনার নজরে যে কখনো কোনো ভালো কোয়ালিটির কবুতর যদি পড়ে উনি কিন্তু মিস করে না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে আমি চলে আসছি জৈনাবাজার গাজীপুর এলাকায় জয় ভবনে, যার অনার হয়েছে বন্ধুরা তুফাজ্জল হোসেন ভাই, আমার শ্রদ্ধেয় এক বড় ভাই। ওনার কালেকশানে প্রায় 2000 উপরে কবুতর আছে। তো আমার প্রথম দেখা এটা সর্ববৃহত্তর খামার। এখানে কিন্তু বন্ধুরা হরিণ থেকে শুরু করে উট পাখি থেকে শুরু করে কালিম পাখি, কোয়েল পাখি, সরি কোয়েল পাখি নয়, ব্রাহ্মা মুরগি রয়েছে, বিভিন্ন ফেন্সি মুরগি রয়েছে এবং ময়ূর পাখি পর্যন্ত রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে তুফাজ্জল ভাইয়ের লব থেকে বেশ কিছু কবুতর দেখাবো। আর দুঃখিত ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি দিতে পারছি না, কেননা যে আইটেমের কবুতরগুলো আছে বন্ধুরা, এই কবুতরগুলো দেখাইলে মানে ফোনের উপর ফোন আসে, আর উনি কিন্তু সেল করবে না, উনি কালেকশনের মধ্যেই আছে। ওনার কবুতরগুলো উৎপাদন কইরা ডিম বাচ্চা করে কিন্তু কবুতরগুলো বাড়ায়, এবং ওনার সম্পূর্ণ এই প্রজেক্টটা শখ থেকে পরিচালনা করে, কিন্তু উনি কখনো বেচে না, যার কারণে কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারছি না। যার প্রয়োজন আমার মাধ্যমে আপনারা কিন্তু তার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো পেয়ার বা কোনো পরামর্শ যদি লাগে সে ব্যাপারে। তো চলেন হরিণ দেখানোর পর আমি একটু কবুতরগুলো দেখাই, তার কালেকশনে আলহামদুলিল্লাহ কত জোড়া কবুতর রয়েছে একটু দেখান ট্রাই করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম সবাইকে, আমি শফিক ভাই। তো আমার পাশাপাশি দেখতে পাচ্ছেন, এদিকে তাকাও। তো আমি যেমনটা বলছিলাম, মোটামুটি আমার দেখা সর্বপ্রথম এত বড় একটা খামারে চলে আসছি বন্ধুরা। শুধু দেখাবো, যেহেতু আমার বাড়ি গাজীপুর, আর গাজীপুরের বুকে এত বড় একটা খামার রয়েছে আমি আগে জানতাম না। যাই হোক, বড় ভাইয়ের সাথে আমার অনেক আগে থেকে পরিচয়, কথাবার্তা, কিন্তু বড় ভাইকে আমি ক্যামেরার সামনে আনতে পারি নাই, হ্যাঁ দুঃখিত আন্তরিকভাবে। তো ওনার যে কালেকশনের কবুতরগুলো আছে সেগুলো একটু দেখান ট্রাই করবো। দেখেন অসংখ্য কবুতরগুলো রয়েছে, ওই যে দেখেন কত দেখাবো, আসলে এই বেশ কিছু কবুতর দেখাবো। তো হ্যাঁ এদিকে আসো, তোমার নাম কি? তুমি তো এগুলো দেখাশোনা করো। তোমার নাম স্বপন। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা একটু কবুতরগুলো দেখাই বন্ধুরা। হ্যাঁ, আমি একটু ব্যাক ক্যামেরায় যাই, চলেন। দেখেন, এই যে দেখেন, অনেকের স্বপ্নে দেখা পেয়ারগুলো, এই পেয়ারগুলো অনেকের স্বপ্নে দেখা। দেখেন ডিম পায়রা দাঁড়িয়ে আছে, দেখেন স্প্যানিশ গরুগুরু আপনার জিয়ানেস যেটা আছে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর গ্রিজেল কালার। এই যে দেখেন বন্ধুরা, এই যে গ্রিজেল কালার ভিডিও রয়েছে, ওই দেখেন ডিম পায়রা বয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন ময়না পাখি আছে। তো এই কবুতরগুলো কেউ চাইয়া লজ্জা দিবেন না, আন্তরিকভাবে দুঃখিত, কেননা বড় ভাই উনি সেল করবে না, উনি সেল করবে না। জাস্ট এতটুকু দেখানো যে গাজীপুরের বুকে এত বড় একটা খামার রয়েছে, এত সুন্দর সুন্দর কবুতর রয়েছে। অনেকেই কি করেন, কবুতরের খাবারের দাম যদি 10 টাকা বেড়ে যায় কোনো কারণবশত, কোনো পরিস্থিতিতে, তখন কি করেন যে এই কবুতর পালা ছেড়ে দিব, কবুতর পালা পোষাই দিচ্ছে না। আসলেও শখ ভালোবাসা না থাকলে কিন্তু কবুতর পালা যায় না। দেখেন কত সুন্দর সুন্দর পেয়ারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর পেয়ারগুলো, মাশাল্লাহ। এখানে এত পরিমাণ কবুতর আছে যেটা আমি চাইলেও এক এক করে দেখানো সম্ভব হবে না আমার। এই রুমটার মধ্যেই মোটামুটি এটা অনেক বড় একটা রুম। এখানে খাঁচা আছে আনুমানিক প্রায় 500 থেকে 600 পরিমাণ খাঁচা আছে, ঠিক আছে? তো আমি যদি একটু দেখাই, দেখেন পেয়ারগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুব সুন্দর শোকিং রয়েছে, খুব সুন্দর আপনার স্প্যানিশ গরগুরি রয়েছে, জিয়ানেস দেখতে পাচ্ছেন, বিটুমা রয়েছে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। অ্যাকচুয়ালি তোফাজ্জল ভাইয়ের কালেকশানে যে কবুতরগুলো আছে, উনি যে কালেকশনগুলো করে, আমাদের মতো ইউটিউব চ্যানেল থেকে কিন্তু খুব ভালো ভালো যে কবুতরগুলো উনি পায়, এই কবুতরগুলো কালেকশন কিন্তু করার চেষ্টা করে, ঠিক আছে? আর উনি অনেক দিন আগে থেকে কালেকশন করে এবং এগুলো ডিম বাচ্চা করায়, কখনো কিন্তু সেল করে না। যার কারণে ওনার নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিতে পারছি না, কারণ কেউ যদি একান্তই ওনার সাথে যোগাযোগ করতে চান, এই ধরনের শখ করে একটা ফার্ম যদি গঠন করতে চান, তারা কিন্তু করতে পারবেন, ঠিক আছে? কি চাও উনি দেখো তো। হ্যাঁ, এই যে দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন শৌখিন বুলডার সাইজ আমরা যেটা বলি, দেখেন এরপর বুলডার সাইজ হয় না, এই দেখেন ডিমবারে বসে আছে, এই দেখেন অ্যান্ডালুজিয়ান শৌখিন, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আমি যদি এখানে দেখাই, দেখেন এই দেখেন খুব সুন্দর, কি কালার জানেন আপনারা? রেড চেকার, খুব সুন্দর একটা কালারের মধ্যে জাগমিন কবুতরে। দেখেন এই যে বাচ্চা আছে, বাচ্চা রাইখা আবার ডিম পেড়ে দিচ্ছে। দেখেন কবুতরগুলো, এই যে দেখেন, মানে আমি এ ধরনের একটা খামারে আসতে পারবো সেটা আমার ধারণার বাইরে। আসলে যারা কবুতরের ভিডিওটা এনজয় করতেছেন তারা একটু কমেন্টে জানাবেন। আসলে কবুতরগুলো কোয়ালিটি কেমন, কোয়ালিটি মানসম্পন্ন কেমন, মাশাআল্লাহ 100% ডিম বাচ্চা করে। দেখেন পেয়ারগুলো, এ দেখেন স্ট্যান্সিল কালারের মধ্যে খুব সুন্দর একজোড়া লাহোরি কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর গুড কোয়ালিটি। তাছাড়া বিডুমা দেখতে পাচ্ছেন, এখানে আপনার গ্রিজের বিডুমা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আরও অসংখ্য কবুতর, ঠিক আছে। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না রয়েছে, খুব সুন্দর বাচ্চা করে দিছে, দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। কাজী মডার্না রয়েছে মাশাআল্লাহ। এখানে আরও অনেক কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি কখনো সময় পাইলে আমি ভাইকে বলবো যে আমার চ্যানেল যেন ওইভাবে একটা ভিডিও দেয়। উনি যদি কিছু কবুতর যখন সেল করবে তখন ওনার খামারে একটা আমি আপডেট ভিডিও নিয়ে চলে আসব, আলহামদুলিল্লাহ দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটা যদি দেখে থাকেন ইতালিয়ান প্রবাসী হাফিজুল ভাই, হ্যাঁ হাফিজুল ভাইকে আমি একটু মেনশন করব। ওনার আমি যখন ভিডিও করি, এই ভাই আপনার তোফাজ্জল ভাই কিন্তু আমার মাধ্যমে 4-5 জোড়া কবুতর আনছিল। হ্যাঁ দেখেন হাফিজুল ভাই কিন্তু উনি একজন শখের খামারি, শখ করে কবুতর পালতো, উনি অনেক কবুতর সেল করে দিচ্ছে, সম্ভবত আরেকটা ভিডিও তার লাগতে পারে। তো এই দেখেন কবুতরগুলো মাশাল্লাহ মাশাল্লাহ। এই ড্রাগন হুমা দেখেন বন্ধুরা, ড্রাগন দেখেন কত সুন্দর ড্রাগন বাচ্চা, ওই যে পিছনটা কিন্তু বাচ্চা, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কবুতর। তো আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেক কবুতর প্রেমীরা আমাকে আবদার করবেন ভাই একটু যোগাযোগ করে দেন, ঠিক আছে। তো আসলেও আসবেন আপনারা, দেখবেন কবুতর যারা পালতে চান তারা অনেক পরামর্শ অনেক প্রয়োজন আছে। দেখেন এখানে খুব সুন্দর ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেন্ডেল রয়েছে, এখানে ক্রিম বার কালার মধ্যে খুব সুন্দর বিউটি রয়েছে। দেখেন দুইটা বাচ্চাই রয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর পেয়ারগুলো রয়েছে। এই দেখেন ভেলভেট শিল রয়েছে, ব্ল্যাক কালার তিন পট্টি লাল গিয়ার যাকে বলি। এই দেখেন গরু গরু রয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর। অ্যাকচুয়ালি একটা আপডেট দেওয়ার ছিল, উনি আমাকে একটু ইনভাইট করছে যে ভাই আমি কবুতর পালি, আসলে কবুতর যে এত পরিমাণ পালে আমার ধারণার বাইরে, ঠিক আছে। এই দেখেন ডিম পারছে, ডিম কোথায় দেখতে পাচ্ছেন, এই দেখেন মাশাল্লাহ খুব সুন্দর খুব সুন্দর। এই যে বোম্বাই রয়েছে, বোম্বাইয়ের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, মানে প্রতিটা কবুতরের বন্ধুরা কোয়ালিটি হাই। কেননা শখ করে যারা কবুতর পালে তারা কিন্তু কখনো টাকার দিকে তাকায় না। এই যে দেখেন ট্যাগরালা কবুতর যারা বলে দুয়েল কবুতর, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে। তো যারা কবুতর পালতে চান পালতে পারবেন, আপনাদের জন্য তোমার জলবায়ুর দরজা অল টাইম খোলা, আপনারা পরামর্শ চাইলে অবশ্যই হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এই পেয়ারটা আমি এনে দিছিলাম বাইরে ইতালিয়ান প্রবাসী হাফিজুল ভাইয়ের কাছ থেকে, খুব সুন্দর একটা পেয়ার ছিল। আর ওনার নজরে যে কখনো কোনো ভালো কোয়ালিটির কবুতর যদি পড়ে উনি কিন্তু মিস করে না, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর। আমারও আমি কবুতর পালি না, কিন্তু ওনার কবুতর পালা দেখে আমার চিন্তাধারা বদলে গেছে। আল্লাহ তাআলা যদি কোনো সময় তৌফিক বা সুযোগ দেয় আমি এরকমভাবে কবুতর পালতে চাই। তো যাই হোক দোয়া করবেন সবাই। দেখেন এটা সম্ভবত রেসার জোড়াটা মানে বাচ্চা পড়ছে, যে ডিম ডিম দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখি ট্রাই করে, মাশাআল্লাহ বাচ্চা আছে, তো ডিস্টার্ব না করি। খুব সুন্দর একটা, এটা হচ্ছে পেন্সিল পোটার কবুতর বলা হয়, খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ। তো যারা কবুতরগুলো নিতে চান, সরি হ্যাঁ আবারও সরি, কবুতরগুলো সেল করা হবে না। তো আজকে অনেকে ভাববে, কমেন্ট করবে যে শফিক ভাই আজকে কী ভিডিও দিল, সবসময় সেল পুশ দেয়, আজকে এতগুলো কবুতর দেখলাম ভালো লাগার মতো কবুতর, কিন্তু দুঃখিত আন্তরিকভাবে আমি এগুলো নিতে পারছি না। অ্যাকচুয়ালি দেখেন এই কবুতরগুলো দেখলে ভালোবাসার মায়া পড়ে যাবেন, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আজকে আর তেমন বাড়াবো না, যেহেতু আমি আরেকজন ময়মনসিংহ জেলায় ভিডিও করতে যাচ্ছি, যার কারণে এটা একটু ইনভাইট দিচ্ছিল আমাকে, আমি একটু দেখার ট্রাই করছি এই কবুতরগুলো, ঠিক আছে। যারা কবুতরগুলো পালতে চান পালতে পারবেন। আর এই খামারে যারা আসতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন, কোনো প্রবলেম নাই। গাজীপুর জয়নাবাজার জয় ভবন, তোফাজ্জল হোসেন ভাই। তো এই দেখেন ময়না কি কয়, কি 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 সমস্যা কি, হ্যাঁ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। যারা কবুতর প্রেমী আছেন, পছন্দের ভালোবাসা ভালো লাগার শখের কবুতরগুলো দেখে শুনে রাখবেন, যেহেতু শীত শেষে গরম পড়তেছে, সিজন কিন্তু চেঞ্জ, তো এমন সময় দেখা যায় অনেক কবুতর ঠান্ডা রাখতে পারে, তো সিজন পরিবর্তনের কারণে সবাই একটু টেক কেয়ার, খুব ভালোভাবে যত্ন নেবেন, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আবারও।